নমস্কার বন্ধুরা, my life ব্লগে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 9:30 আর আমার বাড়িতে চলে এসছে অতিথিরা। অতিথি বলতে আমার মা, আমার মেয়ে আর আমার দুজন গপু। তো দুজন বলবো না, কারণ ছোট গপু এখানেই ছিল আর বড় গপুকে আমি মায়ের কাছে নিয়ে গেছিলাম কিনেই, অনেক দিন হয়ে গেছে। কিন্তু ছোট গপুকে আমি এখানে সেবা দিতে পারছিলাম না বলে তাই মায়ের কাছে রেখে এসেছিলাম। এখন ওরা দু ভাই মিলে খুব সুন্দরভাবে দিদার কাছে সেবা পাচ্ছে আর ওখানেই থাকছে। যাই হোক, অনেক বেলা হয়ে গেছে। মাকে বললাম তুমি কুমড়ো আলু ডাঁটাটা কেটে দাও আর আমি মাছটা রান্না করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। বাজার থেকেই পাঙাশ মাছ কিনে এনেছিলাম, নুন হলুদ আর একটু ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়। তারপরে আধ ঘন্টা পরে ধুয়ে আবার একটু নুন হলুদ সর্ষের তেল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি বসিয়ে দিলাম গ্যাস জ্বালিয়ে গ্যাসের মধ্যে। আর মাকে বললাম তুমি তত সময় কুমড়ো আলু কেটে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে, দুদিকে চটপট বসিয়ে দেবো, কেটে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আগের থেকেই মাছটা ভাজতে বসিয়ে দিয়ে আর আগের থেকেই আমি সাদা জিরে শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, ধনে পাতা নিয়েছিলাম, ওগুলো সব কেটে রেডি করলাম। লঙ্কা দুটোকে ধুয়ে নিলাম। আর এদিকে মশলার মধ্যে আমি সাদা জিরে আর ভেজানো আর হচ্ছে গোটা শুকনো লঙ্কাটা যে ভিজিয়ে রেখেছিলাম, আদা রসুন দিয়ে পেস্ট করে নিলাম। তত সময় আমার মশলা পেস্ট করা আর এই কাটাকুটিতে তত সময় মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি নামিয়ে নিলাম একটা থালার মধ্যে। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নের জন্য। দিয়ে কালো জিরে ফোড়ন হয়ে গেলেই একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছিল মা, ওটাকে দিয়ে দিলাম কড়াইতে। এবার পেঁয়াজ ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলা, নুন হলুদ টমেটো দিয়ে ভালো করে কষিয়ে এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলেই এবার এই ভাজা মাছগুলোকে দিয়ে কিছু সময় আরও ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে নামানোর আগে একটু ধনে পাতা কুচিয়ে আর একটু গরম মশলা দিয়ে ভালো করে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে এবার নামিয়ে দিলাম। এদিকে মায়েরও তত সময়ে কুমড়ো, আলু, টমেটো, রসুন টসুন থেতো করা সব হয়ে গেছে। এবার দেখুন তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি নামিয়ে দিয়েছি। এবার কুমড়ো আলুটা মা কেটে দিয়েছিল, দেখুন কুমড়ো আলুটা একইভাবে কেটেছে, মানে কোনোটা ছোটো না কোনোটা বড় না, কুমড়ো আলু দুটোই সমানভাবে কেটেছে। এদিকে পেঁয়াজ কেটে দিয়েছে, লঙ্কা দুটো চিড়ে দিয়েছে, রসুন থেতো করে দিয়েছে। আমি কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম গ্যাসের ওপরে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম থেতো করা রসুন। একটা পেঁয়াজ কুচিয়েছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদ লঙ্কা জিরে ধনিয়া সব কিছু পরিমাণ মতো দিয়ে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দিলাম ঝোলের জন্য। হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে তরকারিটা।